Hello friends, welcome back to my channel Sumana SSS। বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। দেখো সকালবেলা আমরা রুটি আর কলা খাচ্ছি, আর সোনুর জন্য আলাদা কিছু নিয়ে আসা হয়েছে, সেটাও দেখাবো। তো আজকে ইচ্ছা হলো রুটি আর কলা খাওয়ার, তার জন্য রুটি আর কলা খাচ্ছি। তো সোনুর জন্য দেখো ছোলে ভটুরে নিয়ে আসা হয়েছে। তো ওর জন্য প্রত্যেক দিন হলেই ভালো হয়, সাথে রায়তাও আছে। তো সোনুর সকালে টিফিন এটাই আছে, ও এটাই খাবে। তার সঙ্গে দেখো পেঁয়াজ আর আমের আচার আর লঙ্কার আচারও আছে। দেখেছো তিনটে করে ভটুরে দেয়।
তো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া করে সকালে টিফিন করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এখন কটা বাজে? 10:30 বাজে হয়তো বেশি একটু। তো দেখো কচুরমুখিটা সিদ্ধ করে নিয়েছি। আজকে কচুরমুখি দিয়ে মাছ রান্না করবো আর ভাত করবো দুপুরের জন্য। সাথে থাকো আর দেখতে থাকো।
কচুরমুখী দিয়ে আর রূপচাঁদা মাছ দিয়ে রান্না করছি। জীবনে প্রথম করলাম, জানি না কেমন হয়েছে। তো দেখো দুপুরের মেনু এটাই আছে আজকে।
বন্ধুরা দেখো শুনু কি পাঠিয়েছে, গোলগাপ্পা পাঠিয়েছে, টেস্টি টেস্টি গোলগাপ্পা। তো খেয়ে দেখি। দেখো তো এখানকার গোলগাপ্পা দেখো, এটা সুজির গোলগাপ্পা, আর এর সাথে কি আলু আর কাবলি ছোলা সিদ্ধ করে মশলা মাখিয়ে রেখেছে। আর দেখো যে পুদিনা পাতার যে ইয়েটা হয় টক জল, সেই টক জলটা তার সঙ্গে দেখো একটা এটা মিঠা, এর সঙ্গে মিঠা মিঠা, এটা কিসের বলতে পারবো না ঠিক, এটা মিষ্টি। তো মিঠা এটা দিয়ে খেলেও টেস্ট লাগে, আলাদা টেস্ট, আর এটা আলাদা টেস্ট। তো এখন আমি খাবো দেখো।
তো আমি রান্নাঘরে রান্না করতে করতেই খাওয়া শুরু করে দিয়েছি। দেখো
ভীষণ টেস্ট, কিন্তু দেশের মতন ওই ফুচকার মতন টেস্ট না, এটা সুজির, কিন্তু মোটামুটি, কিন্তু টেস্ট চলবে। তো খাই।
আজকে রাতে দেখো চিকেন রান্না করব, তো রান্না করি। আলুটা দেখো ফ্রাই করছি, দেখো চিকেনটা কষাচ্ছি। রান্না করি।
রাতে রান্না কমপ্লিট হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। আজকে একটু ঝোল ঝোল করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Bye bye.